উত্তরবঙ্গের ঝলমলে পাহাড়, ঘন জঙ্গল আর মনোরম প্রাকৃতিকের মাঝে লুকিয়ে আছে অনেক অজানা রত্ন। তেমনই একটি রত্ন হলো মানসং গ্রাম। This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. উত্তরবঙ্গের পাহাড়ি সৌন্দর্যের এক অদ্বিতীয় নিদর্শন। অনেক এই পাহাড়ি গ্রামে রয়েছে মানসং, কিংবা অনেকেই এই পাহাড়ি গ্রামকে বলে থাকে মুনসং। কালিম্পং থেকে মাত্র আটশো কিলোমিটার দূরে অবস্থিত এই ছোট্ট পাহাড়ি গ্রামটি প্রকৃতি প্রেমীদের জন্য এক আদর্শ গন্তব্য। এখানে শান্তি, সৌন্দর্য, অপরূপ প্রাকৃতিক পরিবেশে একসঙ্গে সব কিছু পাবেন আপনারা। এখানে চারিদিকে রয়েছে সবুজ পাহাড়, খরস্রোতা নদী আর তার সঙ্গে রয়েছে রং বেরঙের ফুলের বাগান। কোলাহল মুক্ত এই গ্রামে আপনি নিজেকে সম্পূর্ণভাবে বিশ্রাম দিতে পারবেন। এছাড়াও লেপচা ও ভুটিয়া সম্প্রদায়ের মানুষের সঙ্গে মিশে তাদের জীবনযাত্রা, রীতিনীতি জানার সুযোগ পাবেন। কিভাবে পৌঁছাবেন জানেন সেখানে? শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে ট্রেনে করে চলে যান জলপাইগুড়ি। ওই নিউ জলপাইগুড়ি থেকে গাড়ি ভাড়া করেই পৌঁছে যাবেন আপনারা মানসং। এছাড়াও আর একটা রুট রয়েছে, সেটা হচ্ছে বাগডোগরা বা শিলিগুড়ি থেকে একেবারেই পৌঁছাতে পারবেন মানসং। এবার বলি, সেখানে তো পৌঁছে গেলেন, এবার দেখবেন কি কি। মানসংয়ের মূল আকর্ষণ হলো এখানকার কাঞ্চনজঙ্ঘা। এখানে জাগ্রত শিব মন্দির রয়েছে, রয়েছে হনুমানজির মন্দির, আর তার সঙ্গে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পদরজ ধন্যর বিস্ময়কর সুন্দর জলসা বাংলো, আর প্রাকৃতিক অপরূপ সৌন্দর্য তো রয়েছেই। এখানে কয়েকদিন থেকে আপনারা ঘুরে নিতে পারেন কালিম্পং, লাভা, ডেলো, রিপসো এবং তার সঙ্গে রয়েছে চারখোল, স্টিং, আরও অনেক কিছু। আপনি চাইলে এখানে নদীর ধারে বা জঙ্গলে পিকনিক করতে পারেন। পাহাড়ি সৌন্দর্য, চারিদিকে সবুজ ঘন জঙ্গল এবং ঝর্ণা ধারা এখানকার প্রাকৃতিক সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মানসংয়ের চারিপাশে অনেক ট্রেকিং রুট রয়েছে। এখানে প্রাকৃতিক কোলে হাঁটতে হাঁটতে আপনি নিজেকেই ভুলে যাবেন। এখানকার লোকজন নিজেরাই জৈব পদ্ধতিতে ফসল ফলায়, তাই এখানে খাবারও সতেজ এবং স্বাস্থ্যকর। এখানকার লোকজনদের সংস্কৃতি খুবই কিন্তু সমৃদ্ধ। তাদের জীবনযাত্রা, তাদের রীতিনীতি আপনাকে মুগ্ধ করবেই।
এবার আসি, ওখানে তো চলেই গেলেন, এবার থাকবেনটা কোথায়? ওখানে কিছু হোমস্টে রয়েছে আর রয়েছে গেস্ট হাউস, আপনি সেখানেই উঠতে পারেন। এবার বলি কখন যাবেন, মানে কখন একদম বেস্ট টাইম মানসংয়ের জন্য। সারা বছরই কিন্তু ঘোরার জন্য মানসং হচ্ছে বেস্ট, তবে নভেম্বর থেকে মে মাস পর্যন্ত এখানকার আবহাওয়া খুবই সুন্দর হয়। প্রকৃতি যেন উজাড় করে দিয়েছে এই গ্রামকে। কি নেই এই গ্রামে! চারিদিকে সবুজ পাহাড়, রং বেরঙের পাহাড়ি ফুল, পাখির কোলাহল, আর নিচে বয়ে যাচ্ছে নদী। কাঞ্চনজঙ্ঘা দর্শন তো রয়েছেই তারই সঙ্গে। আপনারা যারা পাহাড় ভালোবাসেন, পাহাড়ে হারিয়ে যেতে মন চায়, তাদের জন্য সেরা ঠিকানা হতে পারে মানসং। হাতের ওই মুঠো ফোনকে দূরে সরিয়ে রেখে কিছুদিনের জন্য ঘুরেই আসুন মানসং। কথা দিচ্ছি, নিরাশা হবেন না আপনারা। সংবাদ শিরোনামের পাঠক পাঠিকারা তাহলে কবে যাচ্ছেন মানসং? ঘুরে এসে অবশ্যই জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের জায়গাটা। কমেন্ট করে অবশ্যই জানাবেন আমাদের।
আপনারা দেখছেন sambad sironam ডিজিটাল, মাথা উঁচু করে এগিয়ে চলার শপথ।